নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। মা লক্ষ্মী অর্থের দেবী, সুখ শান্তির দেবী, তবু কেন তিনি লক্ষ্মী সর্বদা শ্রীহরি বা নারায়ণের পা টিপতে থাকেন তা জানা আছে? জেনে নেব এই ছোট্ট ভিডিওটি থেকে। মা লক্ষ্মী সুখ শান্তি ও ঐশ্বর্যের দেবী হলেও তিনি সব সময় নারায়ণের পা কেন টিপতে থাকেন? তার কারণ লক্ষ্মী ও অলক্ষ্মী দুই বোন। মা লক্ষ্মী যেমন, আর তার বিপরীত হলো অলক্ষ্মী মাতা। লক্ষ্মী মা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, আর অলক্ষ্মী মা পছন্দ করেন অপরিষ্কার ও অপরিচ্ছন্নতা। মা লক্ষ্মীর এর সঙ্গে অলক্ষ্মী প্রায় দেখা করতে যেত, আর যেত যখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে যখন একান্তে সময় কাটাতেন তখনই অলক্ষ্মী দেখা করতে যেত। একদিন হঠাৎ অলক্ষ্মী মাতা লক্ষ্মী মায়ের সাথে দেখা করতে যান, আর সেটা লক্ষ্মী মায়ের ভালো লাগেনি। তখন লক্ষ্মী মা অলক্ষ্মীকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে আমার স্বামীর সাথে থাকতে দিচ্ছ না, বলতে পারো কেন? তখন অলক্ষ্মী বলে, আমার কোনো স্বামী নেই, আর আমাকে কেউ আরাধনাও করে না, তাই তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। তখন মা লক্ষ্মী খুব অলক্ষ্মীর ওপর রেগে যায় আর তাকে অভিশাপ দেয় যে মৃত্যুর দেবতার সাথে তোমার বিবাহ হবে, তোমার স্বামী হবে মৃত্যুর দেবতা, আর সেখানে ময়লা দুর্গন্ধ অপরিষ্কার থাকবে, সেখানেই তোমার বাস হবে। আরও বলেন, লোভ ও লালসা থাকবে, সেখানেও তোমার বাস হবে। তথা তখন থেকে শ্রীহরির কাছে বসে তার ময়লা পরিষ্কার করেন। পাদুকাগুলি সবসময় তিনি পরিষ্কার করেন যাতে অলক্ষ্মী এসে বাস না করতে পারে ও নারায়ণের কাছে দূরে থাকে অলক্ষ্মী। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল শুভবার্তাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নিজের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মা লক্ষ্মীকে আহ্বান জানাবেন। ভালো থাকুন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।